আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। তো আমি সৌদি আরবে কবুতর, হাঁস, মুরগি এইসবের খামার আছে আমাদের। তো এখন যে কবুতরগুলো দেখাচ্ছি এগুলো হলো ফ্রান্সি কবুতর, এগুলোকে সৌদি আরব ফ্রান্সি বলা হয়। এই কবুতরগুলা নিয়মিত ডিম দেয়, বাচ্চা দেয় এবং বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালো বড় হয়। এক একটা বাচ্চা প্রায় 400 কি 500 গ্রাম হয়ে যাবে, দুইটা বাচ্চা 1 কিলো হবে। তো আসল কথা কি, এই দেখেন দুইটা বাচ্চা, মানে এই কবুতরগুলো আপনার একসাথে তিনটা বাচ্চা পালতে পারে, তিনটা ডিম ফুটাইতে পারে এবং একসাথে তিনটা বাচ্চা বড় করবে এক সমানভাবে, কোনোটা ছোট বড় হবে না। তো দেখেন এই যে আমি এখানে তিনটা বাচ্চা রাখছি এবং এই যে এই কবুতরগুলা ডিম নিয়ে বসে আছে। তো আমার এই কবুতরগুলা বেশি পুরনো না, আমাদের খামারটা পুরনো, 4-5 বছর হয়ে যাবে, কিন্তু আমরা এই বাচ্চাগুলা রাখছি 1.5 বছরের মতো হবে। তো এই 1.5 বছরের মতন হবে, এই কারণে আমাদের এই যে কবুতরগুলো আছে এটি কিন্তু ডিম ভুল দিতেছে না, আলহামদুলিল্লাহ খুবই ভালো ডিম দিতেছে এবং নিয়মিত বাচ্চা দিতেছে। আর আমাদের খামারটা তো আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন তারা জানেনই। এই যে আমার মুরগিগুলা, এই মুরগিগুলা আমরা আমাদের এখানে ডিম থেকে ফুটানো। তো আসল কথা কি বলতে গেলে সৌদি আরবে আমি দেখছি যে ডিম থেকে ফুটিয়ে দেখলাম এই প্রথম যে আমার এখানে প্রায় 400 কি 500 মুরগি আছে, মানে এখানে হবে না, আরও পাশে আছে, সামনে ঘরে আছে, কিছু ছোট কিছু বড়, এই কারণে আলাদা রাখা। তো আসলে বেশিরভাগই দেখলাম রাতা হয়, মানে বেটা বেটা মুরগি হয়, রাতা মুরগ যেটাকে বলে। তো আমরা ইনশাল্লাহ এখন বিক্রি করতেছি না, এখন প্রায় 1 কিলো কাছাকাছি হবে, শীতে বিক্রি।